আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা ছোট উদ্যোক্তা বা নতুন উদ্যোক্তা হিসেবে নিজের একটি ব্যবসা শুরু করতে যাচ্ছেন তাদের জন্যই মূলত আজকে আমার এই ভিডিওটি। আপনি যদি চায়না থেকে যে কোনো ধরনের প্রোডাক্ট নিয়ে ব্যবসা শুরু করতে চান তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য একদম পারফেক্ট। আমরা জানি চায়নাতে কিন্তু কোটি কোটি প্রোডাক্ট রয়েছে, কসমেটিক্স, জুয়েলারি, খেলনা, ইলেকট্রিক আইটেম থেকে শুরু করে মেশিনারি, যে কোনো প্রোডাক্ট নিয়ে, যে কোনো কিছু নিয়ে আপনি চায়নার সাথে ব্যবসা শুরু করতে পারবেন, নিজের একটি ব্যবসা শুরু করতে পারবেন এবং সেটা আবার একদম অল্প পুঁজিতে। কিভাবে প্রোডাক্ট চায়না থেকে নিয়ে আসবেন, কত টাকা লাগতে পারে, আমি আগেই বলেছি অল্প পুঁজিতে ব্যবসা। পুরো স্টেপ বাই স্টেপ আজকের ভিডিওতে থাকছে, একটু কষ্ট করে পুরো ভিডিওটি দেখবেন। জেপি এক্সপ্রেসে হচ্ছে আপনাদের কি কি সার্ভিস দিচ্ছেন আপনাদের ক্লায়েন্টদের, সেটা সম্পর্কে আমাদের একটু শর্টভাবে বলে দিন।
যায় তারাই পাবে। Thank you ভাই, আপনাকে অনেক ধন্যবাদ। জেপি এক্সপ্রেস অনেকগুলো সার্ভিসই কাস্টমার জন্য প্রয়োজন, কাস্টমারদেরকে দিচ্ছে। তার ভিতরে যেটা হচ্ছে সেটা হচ্ছে তারা ইম্পোর্ট করে থাকে চায়না এবং হচ্ছে ইন্ডিয়া থেকে। এছাড়া হচ্ছে চায়না ইন্ডিয়া ছাড়াও হচ্ছে অন্যান্য দেশগুলোর থেকেও হচ্ছে জেপি এক্সপ্রেস আপনি ইম্পোর্ট করে থাকে। এছাড়া হচ্ছে জেপি এক্সপ্রেস বিভিন্ন ধরনের সার্ভিস দিয়ে থাকে, আমরা জানি এক্সপোর্ট সার্ভিস দিয়ে থাকে, by air, by sea, courier মোডে এই ধরনের সার্ভিসগুলো প্রোভাইড করে থাকছে। তো আজকে যে বিষয়টা নিয়ে আমরা আসলে ডিসকাস করব যে একজন উদ্যোক্তা কিভাবে হচ্ছে আপনি চায়না থেকে বিভিন্ন ধরনের প্রোডাক্ট এনে সে তার পেজে ব্যবসা করতে পারে এবং যে চাকরি করে সে কিভাবে হচ্ছে চাকরির পাশাপাশি আপনি পণ্যগুলো বিক্রি করতে পারে, এই ব্যাপারে আজকে ডিসকাস আলোচনা করব।
আচ্ছা আচ্ছা, তো সবার প্রথম হচ্ছে চায়না থেকে প্রোডাক্ট আনতে গেলে আমরা জানি বাইরে থেকে, শুধু চায়না না, বাইরে থেকে প্রোডাক্ট ইম্পোর্ট করতে গেলে আমাদের অনেক হ্যাসেল পোয়াতে হয়। তো এই হ্যাসেলটা পার হওয়ার জন্যই হচ্ছে আমরা আজকে আপনাদের কাছে আসা। তো আমাদের একদম নতুন উদ্যোক্তা, ধরেন আমি একজন নতুন উদ্যোক্তা ব্যবসা করতে যাচ্ছি, তো আপনি আমাকে কি দিয়ে শুরু করবেন বা প্রোডাক্ট সোর্সিং এ আপনারা কি ধরনের হেল্প করবেন, প্রোডাক্ট শিপমেন্টে কিভাবে হেল্প করবেন, প্রোডাক্ট কোয়ালিটি চেকে কিভাবে হেল্প করবেন? সবার প্রথম আমরা যাই প্রোডাক্ট সোর্সিং এ আপনারা কোনো কিছু হেল্প করবেন কিনা আমাদের।
Thank you ভাই। আমরা প্রোডাক্ট সোর্সিং আমাদের কাস্টমারদের সুবিধার জন্য, বিশেষ করে নতুন নতুন উদ্যোক্তাদের হওয়ার জন্য, যারা ও চাকরি ছেড়ে উদ্যোক্তা হবে এদের জন্য আমরা ই কমার্স নামে একটা প্ল্যাটফর্ম আমরা রেডি করেছি, যার নাম দিয়েছি হচ্ছে আমরা চায়না হোলসেল। এই চায়না হোলসেলে জেপি এক্সপ্রেসে থেকে আপনারা প্রায় এক কোটি মতন প্রোডাক্ট পাওয়া যায়। চায়না যে প্রোডাক্টই ম্যানুফ্যাকচারিং হয় না কেন, যে চায়না যতগুলো সাপ্লায়ার আছে প্রায় এক কোটি সাপ্লায়ার আমাদের এই চায়না হোলসেলের সাথে হচ্ছে সরাসরি কানেক্টেড। অর্থাৎ যে পণ্যটাই তারা রেডি করবে তারা অবশ্যই আমাদের এই সাইডে তারা হচ্ছে আপলোড করে দিবে। তো যদি একজন উদ্যোক্তা সে যদি মনে করেন যে চায়না প্রোডাক্ট নিয়ে সে কাজ করবে, তাহলে সরাসরি সে আমাদের চায়না হোলসেলে চলে যাবে এবং গিয়ে সেখানে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি প্রোডাক্ট আছে, এই প্রোডাক্টগুলো দেখে তার প্রোডাক্টগুলো সে বাছাই করতে পারবে।
আচ্ছা, প্রোডাক্ট সোর্সিং হয়ে গেল, তারপরে আপনারা মানে পরে আমাদের স্টেপ কি, ধরেন আমি অর্ডার দিব কিভাবে বা আপনাদের ওয়েবসাইট থেকে কিভাবে অর্ডার দিব, কিভাবে শিপ করব, এই বিষয়গুলো আমাদের একটু বলে দিন।
যেটা হচ্ছে, যেহেতু আমাদের আগে বলছি চায়নার যতগুলো নামি দামি যতগুলো সাপ্লায়ার আছে, যখনই যে প্রোডাক্টটা ম্যানুফ্যাকচারিং করতেছে তারা সবাই হচ্ছে আমাদের যে ওয়েবসাইট আছে ওয়েবসাইটে হচ্ছে তারা কি করতেছে, আপডেট করে দিচ্ছে। আমরা সেখান থেকে কাস্টমারকে দেখাচ্ছি যে এই প্রোডাক্টগুলো লঞ্চ করেছে। যদি ফার্স্ট টাইম একজন উদ্যোক্তা বা একজন কাস্টমারের প্রথমে আমাদের চায়না হোলসেলে যাবে, গিয়ে তার প্রোডাক্টগুলো সার্চ দিবে, সে কি চাচ্ছে, সে যদি ব্যাগ চায় তাহলে ব্যাগ লিখে সার্চ দিবে। যদি স্পেসিফিক ভাবে যদি তার কোনো ব্যাগ চেয়ে থাকে, সেটা সাইড ক্রস ব্যাগ হতে পারে, সাইড ব্যাগ হতে পারে, হ্যাঁ শোল্ডার ব্যাগ হতে পারে, যে ব্যাগটা দেখ সে সার্চ দিলে হাজার হাজার লক্ষ লক্ষ ব্যাগগুলো চলে আসবে। তারপর সে ওইখান থেকে তার যে পছন্দের বা ডিমান্ড, সেই ডিমান্ড হচ্ছে তার প্রোডাক্টটা সিলেক্ট করবে। সিলেক্ট করে হচ্ছে ওইখানে অপশন দেওয়া থাকবে যে আসলে মিনিমাম একটা ওয়েট দেওয়া থাকবে, মিনিমাম একটা ভ্যালু দেওয়া থাকবে এবং মিনিমাম একটা ওয়েট থাকবে। এর ভিতরে এই অ্যামাউন্টটা যখন দিয়ে সে কোয়ান্টিটি পারচেস করবে তখনই আমাদের নেক্সট অপশনটা চলে আসবে, যখন পেমেন্ট অপশন চলে আসবে। পেমেন্টটা যখন সে পেড করে দিল, তার পরবর্তীতে আমরা তার হয়ে প্রোডাক্টগুলো আমাদের যে সাপ্লায়ার আছে সাপ্লায়ারের সাথে কানেক্টিভিটি তার প্রোডাক্টগুলো আমরা সোর্স করব। সোর্স করে এটাকে সাপ্লায়ারকে অ্যাড্রেস দিয়ে দিব, আমাদের অফিসে অ্যাড্রেস দিয়ে দিব, তারা তার প্রোডাক্টগুলো আমাদের ওয়্যার হাউসে পাঠাবে। আমরা পাঠানোর পর কাস্টমারের জন্য প্রথম কাস্টমার যে হবেন তিনি, আমরা তার জন্য টেন পার্সেন্ট আমরা টেন পার্সেন্ট কিউসি ফ্রি করবো। অর্থাৎ সে যদি দশ লক্ষ টাকার প্রোডাক্ট কিনে অথবা আরো বেশি প্রোডাক্ট কিনে, তার যদি এক কার্টনের জায়গায় বিশ কার্টন হয়, সেই কার্টনের প্রথম যে কার্টনটা সেটা আমরা ফ্রি অফ কস্টে চেক করে দিব, যে এর জন্য আমরা কিউসির জন্য কোনো ধরনের সার্ভিস চার্জ নিব না। এখন যদি কাস্টমার যদি মনে করেন যার দশটা কার্টন যদি হয়ে থাকে, তার দশটা কার্টনে চেক করতে হবে, সেই ক্ষেত্রে তাদেরকে আমাদের সার্ভিস চার্জ দিতে হবে। আমরা এটা ধরে লাগলে সে সার্টিফাই করে দেবো যে যে তিনি যে প্রোডাক্টগুলো সোর্স করেছে সেই প্রোডাক্টগুলো হান্ড্রেড পার্সেন্ট তার সিলেক্টেড প্রোডাক্টে আমাদের ওয়্যার হাউসে আসছে।
একদম প্রথম অবস্থায় নতুন উদ্যোক্তা হিসেবে আমি কত টাকা দিয়ে আপনাদের কাছ থেকে ব্যবসা শুরু করতে পারবো, এটা একটা বলেন আমাদের।
Thank you. আপনারা সবাই অবগত, বাংলাদেশে কিন্তু অলমোস্ট বিশাল একটা মার্কেট, আর এত বড় মার্কেট হওয়ার কারণে কিন্তু সারা বিশ্বে কিন্তু বাংলাদেশের এই এর একটা ফোকাস আছে। যেহেতু বাংলাদেশে বড় মানুষ, বেশি জনগণ, হ্যাঁ মানুষের ক্রয় ক্ষমতা ডে বাই ডে বাড়তেছে। তো যেহেতু ক্রয় ক্ষমতা বাড়তেছে, এখন আমি কতটুকু আমার মার্কেট, আমি যে ব্যবসাটা করব সেই প্রোডাক্টটা যখন সিলেক্ট করতে পারবো যে এটা ক্যাটাগরি কতগুলো লোক এই ধরনের ক্রেতা আছে আমাদের বাজারে, তাহলে আপনি বুঝতে পারবেন যে কতটুকু করলে হয়। মূলত আমরা সবসময় বলে দেখেন একটা মিনিমাম জায়গা থেকে প্রোডাক্টগুলো নিয়ে আসেন, স্যাম্পল হিসেবে নিয়ে দেখেন, ট্রায়াল দিয়ে দেখেন আপনি যে প্রোডাক্টটা নিয়ে আসছেন চায়না থেকে এটা কোয়ালিটিটা কেমন, প্লাস আপনি যে প্রোডাক্টটা কাস্টমারকে দিচ্ছেন আপনি এই প্রোডাক্টটা কাস্টমার পেয়ে সে স্যাটিসফাই কিনা।
আচ্ছা,
যদি স্যাটিসফাই হয় দেন আপনি বড় অর্ডার করলেন।
তো আপনাদের পেমেন্টটা কি অনলাইনে করতে হয় নাকি আপনাদের যখন সরাসরি প্রোডাক্ট নিবে কিবা পেমেন্ট প্রসিডিউরটা আমাদের একটু শর্টকাট বলে দিন।
Thank you. যেহেতু হচ্ছে এখানে কয়েকটা অপশন রয়েছে, যদি কোনো কাস্টমার, আমাদের এখানে কয়েকটা প্রসিডিউর আছে, একটা হচ্ছে প্রোডাক্ট সোর্সিং, প্রোডাক্ট সাপ্লায়ার কাছে কিনে নেওয়া, এবং আরেকটা হচ্ছে শিপিং। এখন দেখুন, আসলে চাইনিজরা আমাদের বাংলাদেশের সাথে যতই লেনদেন করুক, তারা কিন্তু উইদাউট মানি ছাড়া কিন্তু তারা আপনি তার প্রোডাক্টটা দিবেন না। তো যখনই আপনি পারচেস করবেন, পারচেসের ক্ষেত্রে অবশ্যই আপনি টাকাটা হান্ড্রেড পার্সেন্ট আমাদেরকে পে করতে হবে। যে প্রোডাক্টটা আপনি কিনবেন সেই প্রোডাক্টটার এগেনস্টে যে টাকাটা আসবে কনভার্ট করে সেই টাকাটা আপনাকে অবশ্যই আমাদেরকে দিয়ে দিতে হবে। এবং এর পরবর্তী যে স্টেপগুলো আছে, যে আমাদের প্রোডাক্ট শিপিং খরচ, শিপিং খরচটা হচ্ছে যখন পণ্যটা বাংলাদেশে আসবে, আসার পর আপনি আপনার প্রোডাক্ট বুঝে আপনি আমাকে পেমেন্টটা দিয়ে দিবেন।
আচ্ছা ভাইয়া, পরবর্তীতে আমার যে কোয়েশ্চেনটা আপনার কাছে থাকবে সেটা হচ্ছে, ধরেন আমি নিজে একজন উদ্যোক্তা, আমার চায়নাতে ধরেন অনেকগুলা সাপ্লায়ারের কাছ থেকে আমি প্রোডাক্ট আনি, তো আপনার আমি চাচ্ছি যে সবকিছু সবগুলা প্রোডাক্ট আমি একসাথে নিয়ে আসবো, সেই শিপিং ফ্যাসিলিটিটা বা যে ওয়্যার হাউস ফ্যাসিলিটিটা এটা আপনারা দেন কিনা বা এটার প্রসিডিউরটা কি হতে পারে?